আজকের ভিডিওতে আমরা এমন একটি গল্প নিয়ে কথা বলবো যা শুধু সাহিত্যের জগতেই নয়, বিজ্ঞান ও মানুষের আবেগের জগতে এক অনন্য দৃষ্টান্ত। এটি এমন এক কাহিনী যেখানে একটি মানুষ বৈজ্ঞানিক কৌশলে মৃতদেহে প্রাণ এনে ফেলে, কিন্তু তার এই সৃষ্টি হয়ে ওঠে তার জীবনের সবচেয়ে বড় অভিশাপ। হ্যাঁ বন্ধুরা, আমি কথা বলছি Frankenstein উপন্যাসটি নিয়ে, যা লেখা হয়েছিল মাত্র ১৮ বছর বয়সী এক তরুণী লেখিকার হাতে। আর সেই লেখিকা হলেন মেরি শেলি। তাহলে চলুন শুরুতেই জেনে নিই কে ছিলেন এই মেরি শেলি এবং কেন এই উপন্যাস এত বিখ্যাত হয়ে উঠল সারা পৃথিবীতে। মেরি শেলি ছিলেন একজন ইংরেজ লেখিকা। তার পুরো নাম ছিল মেরি ভোলস্টনক্রাফট শেলি। তিনি জন্মগ্রহণ করেন ৩০ অগস্ট ১৭৯৭ সালে এবং মারা যান ১ ফেব্রুয়ারি ১৮৫১ সালে। তার মা ছিলেন একজন বিখ্যাত নারীবাদী লেখিকা এবং বাবা ছিলেন একজন দার্শনিক ও লেখক। মেরি ছোট থেকেই বই পড়া ও লেখালেখির প্রতি খুব আগ্রহী ছিলেন। মাত্র ১৮ বছর বয়সে তিনি লেখেন তার সবচেয়ে বিখ্যাত উপন্যাস Frankenstein or the Modern Prometheus. এই উপন্যাসটি ১৮১৮ সালে প্রকাশিত হয়। এই উপন্যাসের জন্ম হয়েছিল এক রহস্যময় রাতে, যখন মেরি শেলি ও তার স্বামী পার্সি শেলি বিখ্যাত কবি লর্ড বায়রনের সঙ্গে আল্পস পর্বতের পাশে এক কুটিরে ছিলেন। বাইরে তখন ভয়ানক ঝড় হচ্ছিল। তখন লর্ড বায়রন বললেন, চলো দেখি কে সবচেয়ে ভয়ঙ্কর ভূতের গল্প লিখতে পারে। এই চ্যালেঞ্জ থেকেই মেরি লিখে ফেলেন Frankenstein গল্পটি, যেটা আজও সারা বিশ্বে আলোচিত। তো চলো এবার গল্পটি শুরু করা যাক। গল্পটি শুরু হয় একজন নাবিক রবার্ট ওয়ালটনের মাধ্যমে। সে উত্তর মেরুতে অভিযানে গিয়েছিল। পথে তার জাহাজ বরফে আটকে যায়। হঠাৎ একদিন তারা সমুদ্রের উপর ভেসে থাকা এক অচেনা মানুষকে উদ্ধার করে। এই লোকটির নাম ভিক্টর Frankenstein. ওয়ালটন তাকে জাহাজে আশ্রয় দেয়। পরে ভিক্টর তার জীবনের করুণ কাহিনী বলতে শুরু করে। ভিক্টর সুইজারল্যান্ডে এক ভালো ও ধনী পরিবারে বড় হয়েছে। পরিবার এতটাই দয়ালু ছিল যে তারা এক অনাথ মেয়ে এলিজাবেথকে দত্তক নেয়। ছোট থেকেই এলিজাবেথ ভিক্টরের খুব কাছের বন্ধু এবং পরে তার ভালোবাসার মানুষ হয়ে ওঠে। ভিক্টরের আরেক ঘনিষ্ঠ বন্ধু ছিল হেনরি ক্লারভেল। তারা একসাথে বড় হয়। ভিক্টর যখন বিশ্ববিদ্যালয়ে পড়তে যায় তখন তার মা স্কারলেট জ্বরে মারা যান। ভিক্টর বিশ্ববিদ্যালয়ে গিয়ে বিজ্ঞান ও প্রাকৃতিক দর্শন নিয়ে গভীরভাবে পড়াশোনা শুরু করে। সে জানতে চায় কিভাবে জীবন সৃষ্টি হয়।
অনেক বছর গবেষণা করে সে একদিন মৃতদেহে প্রাণ দেওয়ার উপায় আবিষ্কার করে। তখন সে মৃতদেহ অঙ্গ প্রত্যঙ্গ জুড়ে এক বিশাল দেহ তৈরি করে। এক রাতে সে সেই দেহে প্রাণ দিতে সফল হয়, কিন্তু সেই দেহটি ছিল খুব ভয়ঙ্কর চেহারার। ভিক্টর তাকে দেখে এত ভয় পায় যে সেদিন রাতেই সে পালিয়ে যায়। সে আশা করে যে দানবটি কোথাও হারিয়ে যাবে, কিন্তু পরে সে জানতে পারে তার ছোট ভাই উইলিয়াম খুন হয়েছে। ঘটনাস্থলে সে নিজের তৈরি দানবটিকে দেখতে পায়। সে বুঝতে পারে এই খুনের পেছনে দানবের হাত আছে। তবে সে কিছু প্রমাণ না থাকায় কাউকে কিছু বলতে পারে না। পরিবারে কাজ করা জাস্টিন নামের এক মেয়েকে ভুলভাবে দোষী সাব্যস্ত করে ফাঁসি দেওয়া হয়। এতে ভিক্টর খুব দুঃখ পায়। এই কষ্ট থেকে কিছুটা মুক্তি পেতে ভিক্টর পাহাড়ে ঘুরতে যায়। সেখানেই আবার তার দানবের সঙ্গে দেখা হয়। ভিক্টর দানবকে দোষারোপ করে, কিন্তু দানব শান্তভাবে বলে যে সে মানুষের মতো ভালোবাসা পায়নি, সবাই তাকে তাড়িয়ে দিয়েছে। দানব জানায় যে সে নিজেই পড়তে, লিখতে ও কথা বলতে শিখেছে। সে খুব কষ্টে বড় হয়েছে। এখন সে চায় ভিক্টর যেন তার জন্য একটি স্ত্রী তৈরি করে যে তাকে ভালোবাসবে। ভিক্টর রাজি হয়। ভিক্টর স্ত্রী দানব তৈরির কাজ শুরু করে এক নির্জন দ্বীপে। কিন্তু হঠাৎ সে ভাবে, এই নারী দানব যদি আরও বেশি বিপজ্জনক হয়, তখন ভিক্টর সেই নারী দানবকে ধ্বংস করে ফেলে। এই দেখে দানব রেগে যায় এবং বলে, তোমার বিয়ের রাতে আমি তোমার সঙ্গে থাকব। ভিক্টর নারী দানবের দেহ সাগরে ফেলে দেয়। ফেরার পথে সে খুনের অভিযোগে ধরা পড়ে। পরে সে জানতে পারে খুন হওয়া ব্যক্তি ছিল তার প্রিয় বন্ধু ক্লারভাল। শোক ও মানসিক চাপেই সে অসুস্থ হয়ে পড়ে। স্বাস্থ্য কিছুটা ঠিক হলে সে বাড়ি ফেরে এবং এলিজাবেথকে বিয়ে করে। কিন্তু বিয়ের রাতে দানব প্রতিশোধ নেয়। সে এলিজাবেথকে মেরে ফেলে। এরপর ভিক্টরের বাবা এত শোক পেয়ে মারা যান। সব হারিয়ে একা হয়ে ভিক্টর প্রতিজ্ঞা করে যে সে যে কোনো মূল্যে দানবকে খুঁজে বের করে প্রতিশোধ নেবে। ভিক্টর দানবকে তুষারে কভার্ড আর্কটিক অঞ্চলে অনুসরণ করতে থাকে, কিন্তু বরফ ভেঙে যায়, সে আটকে যায় এবং তখন ওয়ালটনের জাহাজের লোকেরা তাকে উদ্ধার করে। কিছুদিন পর ভিক্টর মারা যায়। ওয়ালটন তার বোনকে চিঠি লেখে। সে জানায় ভিক্টরের মৃত্যু আর জানায় এক অদ্ভুত ঘটনার কথা। ভিক্টরের মৃতদেহের সামনে এসে দানব কান্নায় ভেঙে পড়ে। ওয়ালটন তাকে দোষ দেয়, কিন্তু দানব বলে, আমি অনেক কষ্ট পেয়েছি, আমি প্রতিশোধ নিয়েছি, এখন নিজেকে শেষ করে দেব। এরপর সে বরফের মধ্যে মিলিয়ে যায়। আর এখানেই আমাদের আজকের গল্প Frankenstein শেষ হয়। এই উপন্যাস আজকের প্রযুক্তির যুগেও শিক্ষণীয়। যেমন, মানুষ কি সব কিছু সৃষ্টি করতে পারবে, নাকি কিছু জিনিস নিয়ন্ত্রণের বাইরে থাকা উচিত?
ভালোবাসা, স্নেহ ও গ্রহণযোগ্যতা ছাড়া কেউ দানব হতে পারে কিনা? মেরি শেলি এই উপন্যাসের মাধ্যমে ভবিষ্যতের জন্য এক গম্ভীর সতর্কবার্তা রেখে গেছেন। আর তোমরা যদি Frankenstein উপন্যাসটি পুরোটা পড়তে চাও, তাহলে তোমাদের জন্য একটা ভালো খবর আছে। ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে আমি এই বইয়ের কেনার লিঙ্ক দিয়ে দিয়েছি। তোমরা চাইলে সেখানে ক্লিক করে উপন্যাসটি কিনে পুরো কাহিনী নিজের মতো করে পড়ে নিতে পারো। বই পড়ার মজাই আলাদা, তাই না? আর যদি এই ধরনের সাহিত্যভিত্তিক ভিডিও ভালো লাগে, তাহলে ভিডিওটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর কমেন্টে জানাও পরেরবার তোমরা আর কোন বই নিয়ে ভিডিও চাও।